আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়ায় আপনারা সবাই ভালো আছেন। যারা ভালো নেই, যাদের উপরে কালো যাদু বান টোনা করে রাখে, তাবিজ করে রাখে, তাদের জন্য আজকের আমলটা শতভাগ কার্যকরী অবশ্যই ইনশাআল্লাহ। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আমলটা করুন, সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন। এই আয়াতটি পড়লে, কোরআন শরীফের এই আয়াতটি পড়লে মৃত্যু পর্যন্ত কেউ কালো যাদু বান টোনা করতে পারবে না, জাদুকর হয়রান হয়ে যাবে ইনশাআল্লাহ। আয়াতটির আমল আপনাদেরকে বলবো। দেখুন, যাদু টোনা বান ইত্যাদি আছে পৃথিবীতে। যারা খারাপ মানুষ, যারা কাফির, যাদের ঈমান নেই, যারা মুনাফিক, যারা খারাপ, টোটালি খারাপ মানুষ, তারা এইসব খারাপ কাজগুলো করে থাকে। অনেক মুসলমান নামধারীরাও এই কাজটা করে থাকে, আর এই কাজটা করার কারণে তার ঈমানটা তার কাছ থেকে চলে যায়। সুতরাং যদি ওই খারাপ মানুষের হাত থেকে আপনি বাঁচতে চান, এই আয়াতটা আপনার জন্যই আজ খুবই খুবই কার্যকরী। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুকরকে ক্ষমা করেন না যদি না সে কঠিনভাবে তওবা না করে। যারা যাদু করে, যারা করায়, তারা কেউ কিন্তু মুসলমান থাকে না। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আয়াতটি পড়ব ইনশাআল্লাহ। আসুন আমরা আমলটা পুরোপুরি জেনে নেই। সূরা তোহার 68 এবং 69 নম্বর আয়াত দুটির কথা। তার আগে আমরা কিভাবে আমলটা করব এটা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন। আসুন আমরা এক এক করে এই বিষয়টা একটু জেনে নেই। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমলটি শুরু করার পূর্বে আপনি দুরূদ শরীফ মাত্র একবার পড়ে নেবেন। আপনি যে দুরূদ পারেন সেই দুরূদ আপনি পড়লে চলবে। যদি আপনি নামাজের দুরূদ পারেন অবশ্যই নামাজের দুরূদ পড়তে পারেন, অথবা আপনি যে দুরূদ পারেন, বিশেষ করে যারা কিছুই পারেন না তারা শুধু এই দুরূদটা পড়বেন, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা পড়লেও কিন্তু হয়ে যাবে। এভাবে আপনি দুরূদ শরীফ একবার পড়বেন, তারপর আপনি এইটুকু আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি কোনটা? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। মনে রাখবেন, যদি এগুলো না পারেন ওই আয়াতগুলো পড়লেও কিন্তু হয়ে যাবে, কিন্তু দুরূদ শরীফ এবং আয়াতুল কুরসি অবশ্যই অবশ্যই পড়ার চেষ্টা করবেন সব সময়ের জন্য, এটা কিন্তু ভালো একটি আমল। এরপরে কি করবেন আসুন আমরা একটু জেনে নেই।
চারকুল, আপনি চারকুল একবার পড়বেন। চারকুল কি? সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এটি প্রত্যেকটি একবার একবার করে পাঠ করবেন। এগুলো যে কত ফজিলত এটা কিন্তু আমরা জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন এই চারকুল এবং আয়াতুল কুরসি পাঠ করলে তার শরীরে জিন পরি আসর করতে পারে না, খারাপ কিছু হতে পারে না তার সাথে, এটা কিন্তু প্রমাণিত। আর এখন আমরা যে জিনিসটা বলবো এটা হলো আপনি সূরা ত্বহা, সূরা ত্বহার 68 এবং 69 নম্বর আয়াত আপনি পড়বেন। প্রত্যেক নামাজের পর, প্রত্যেক নামাজের পর আপনি 21 বার পাঠ করবেন এই আয়াতটা। দেখুন, প্রতি ফরজ নামাজের পর সূরা ত্বহা, ফরজ নামাজের সালাম ফিরিয়ে আপনি এই আমলটা করবেন। মনে রাখবেন, তারা আমলটা করবেন যারা জাদুগ্রস্ত হয়ে গেছেন বা আছেন এই অবস্থায় আপনারা এই আমলটা করবেন। আর আয়াতুল কুরসি চারকুল প্রত্যেকটা মানুষের সকাল বিকাল ঘুমানোর সময় অবশ্যই এটা কিন্তু পড়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পড়তেন। তো প্রতি নামাজের পর সূরা ত্বহার 68 এবং 69 নম্বর আয়াত 21 বার পাঠ করবেন। আসুন আমরা আয়াতটা একটু জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। আমি আবার বলছি, কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। দেখুন, আমি আস্তে আস্তে বলছি। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। এভাবে আপনি 21 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার যাদু টোনা বান যা কিছু আছে মুহূর্তের ভিতরে সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ। অপর মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। অবশ্যই এমন পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।